আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে ঈমানের দুটি বড় বিপদ সম্পর্কে আলোচনা করব। প্রত্যেকটা মানুষের ঈমান দুটি কারণে ধ্বংস হয়ে যায়, বিপদগ্রস্ত হয়ে যায়। এক নম্বর, নফসের বা প্রবৃত্তির অনুসরণ করা। আমাদের প্রত্যেকের মধ্যে নফস রয়েছে, আর এই নফস তিন প্রকারের হয়ে থাকে। এক নম্বর নফসে আম্মারা, যেটি মানুষকে গুনাহের কাজের প্রতি নির্দেশ প্রদান করে। কোরআনুল কারিমের ভাষায় ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসসু, নিশ্চয় নফসে আম্মারা এটি মানুষকে খারাপ কাজের আদেশ প্রদান করে। সূরা ইউসুফ আয়াত নম্বর 53। নফসের দ্বিতীয় প্রকার নফসে লাওয়ামা, যেটি গুনাহের কাজ করার পর মানুষকে তিরস্কার করে, ধিক্কার প্রদান করে, অনুশোচনা সৃষ্টি করায়। নফসে লাওয়ামা সম্পর্কে সূরাতুল কিয়ামার দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, আমি নফসে লাওয়ামার শপথ করছি। নফসে লাওয়ামাটি ভালো হওয়ার কারণে আল্লাহ তাআলা এই নফসের কসম করেছেন। তৃতীয় প্রকার নফস হল নফসে মুতমাইন্না। মানুষ যখন নফসে আম্মারার প্রলোভনে গুনাহের কাজে নিমজ্জিত হয় এবং নফসে লাওয়ামার তিরস্কারে সংশোধন হয়ে যায়, তখন নফসটি নফসে মুতমাইন্নায় পরিণত হয়। নফসে মুতমাইন্না অর্থাৎ ভালো নফস, যেটি কোনো খারাপ কাজে নিয়োজিত হয় না, যে নফসটি আল্লাহ তাআলার বাধ্য হয়ে যায়, আল্লাহ তাআলার হুকুমের উপরে চলে। এই নফস সম্পর্কে সূরাতুল ফাজরের শেষের দিকে আলোচনা করা হয়েছে। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহ ওয়া আমিলা লিমা বাদাল মাউত। ওই ব্যক্তি সবচাইতে জ্ঞানী যে প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে চলে, নফসকে নিয়ন্ত্রণ করে চলে এবং মৃত্যুর পরের জিন্দেগির জন্য সে আমল তৈরি করে। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুজাহিদু মান জাহাদা নাফসা, মুজাহিদ ওই ব্যক্তিকে বলা হয় যে স্বীয় নফসের সাথেই মুজাহাদা করে।
নফসকে দমন করার চেষ্টা করে, নিজের নফসকে গুনাহের দিকে অগ্রসর হতে দেয় না, এ ব্যক্তি প্রকৃত মুজাহিদ। এজন্য আমরা ইমানকে বিপদগ্রস্ত করা থেকে বাধা দেওয়ার লক্ষ্যে নফসের অনুসরণ করা, প্রবৃত্তির অনুসরণ করা থেকে বিরত থাকব। নফসকে আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। ইমানের পথে দ্বিতীয় বাধা সৃষ্টিকারী বা ইমানের জন্য বিপদস্বরূপ সেটি হলো শয়তানের অনুসরণ করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর শাইতানু জাসিমুন আলা কলবি বানি আদম, প্রত্যেকটা বনি আদমের অন্তরেই শয়তান বসে থাকে। সে সদা সর্বদা মানুষকে ধোকায় ফেলার চেষ্টায় থাকে, কিভাবে মানুষকে গুনাহের কাজে নিয়োজিত করা যায়। এজন্য এ নফস সম্পর্কে আমাদের শয়তান সম্পর্কে সচেতন হতে হবে। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরাতুল বাকারার 168 নম্বর আয়াতে এ বিষয়টি আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন। শয়তান সে যখন থেকে পথভ্রষ্ট হয়েছে, আল্লাহর হুকুমের অবাধ্য হয়েছে, তখন থেকে সে প্রতিজ্ঞা করেছে যে বনি আদমকে সে গুনাহের মধ্যে নিমজ্জিত করবে, আল্লাহর অবাধ্য করবে। আল্লাহ তাআলা সে বিষয়টি সূরাতুল আরাফের 16 এবং 17 নম্বর আয়াতে উল্লেখ করেছে। শয়তান বলেছিল, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লা কুউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আয়াত দ্বয় আল্লাহ তাআলা বলেন, শয়তান সে প্রতিজ্ঞা করেছিল, সে বলেছিল, হে আল্লাহ, আমি যেহেতু পথভ্রষ্ট হয়ে গেছি, সুতরাং আমি আপনার বান্দাদেরকে অর্থাৎ মানব জাতিকে সিরাতাল মুস্তাকিম থেকে তাদেরকে দূরে রাখার চেষ্টা করব, তাদেরকে বিভ্রান্ত করব। সুতরাং আমি তাদের ডান বাম সামনে পিছনে সকল দিক থেকেই তাদেরকে ধোঁকা প্রদান করার চেষ্টা করব। এভাবে শয়তান সেদিন থেকেই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে কিভাবে আমাদেরকে ক্ষতির মধ্যে ফেলা যায়, মানুষদেরকে কিভাবে ধ্বংস করা যায়, ঈমান আমল কিভাবে নষ্ট করা যায়, জান্নাতমুখী মানুষদেরকে কিভাবে জাহান্নামুখী বানানো যায়। এভাবে শয়তানের প্রচেষ্টা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। সম্মানিত দর্শক, এজন্য আমরা সকলেই ঈমানের দুটি বড় বিপদ, নফসের অনুসরণ এবং শয়তানের অনুসরণ থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।